একদিকে দশ হাজার কোটি লোক আর একদিকে আমাদের বিজেপি সরকার।
বলেন কি?
একদিকে দশ হাজার কোটি লোক, রেকর্ড হবে রেকর্ড। ছট পুজো করি, যীশু খ্রিস্টের জন্মদিন পালন করি, যীশু খ্রিস্টের জন্মদিন পালন করি, রেকর্ড হবে রেকর্ড।
শুধু নিজের গাড়ি ঘরে আগুন লাগলে জ্বালা লাগে, শুধু নিজের গাড়ি, শুধু নিজের গাড়ি। আমি তার চেয়ারটাকে গালাগালি দিচ্ছি না।
Zasa.
আমি তিন দিনে ছাব্বিশটা কবিতা লিখেছিলাম। বইটার নাম স্যার বাংলায়, ইংরেজিতে এসআইআর। আমি তিন দিনে হেলিকপ্টারে যেতে যেতে গঙ্গাসাগরে লিখেছিলাম। আর কত প্রাণ, আর কত জীবন চলে যাবে অকালে, কে দায়ী? কিসের পাপাচার? মানবিকতা, তুমি কাঁদো কাঁদো কাঁদো, আর এদের জন্য থাকলো আমার ধিক্কার ধিক্কার ধিক্কার।
রামমোহন রায় যদি আজকে না থাকতো, আমার মা বা আপনার মা যদি মারা যেত, সেই চিতায় ঝলসে পুড়ে আমার বাবা বা আপনার বাবাকে মৃত্যু বরণ করতে হতো। সতীদাহ প্রথা রোধ করেছিল একজন বাঙালি।
Zasa.
আমাকে যদি আঘাত না করেন আমি খুব ঠান্ডা শীতল বাতাসের মতো বয়ে যাই, আর আমাকে যদি আঘাত করেন আমি প্রত্যাঘাত করে আমি টর্নেডো হয়ে যাই, আমি টর্নেডো হয়ে যাই, আমি তুফান হয়ে যাই, আমি ঝড় হয়ে যাই, আমি কালবৈশাখী হয়ে যাই।
আজকাল ইচ্ছে করে কিন্তু পারি না, মানে <laughs> আজকাল দাঁত কাটাতে ইচ্ছে করে কিন্তু দাঁত কাটাতে পারি না। <laughs>
তারা ভুলে যায় যে কে বলছে, কেন বলছে, কি বলছে, তার মানে কি। বেঁচে যদি এইসব বলছিস কি করে? ফর্সা।